অফিসের কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক বাছাইয়ের সময় আমার ক্ষমতা থাকায় বিধর্মী ও নারী প্রার্থীদেরকে বাদ দেই, এতে কি ক্ষমতার অপব্যবহার বা বেইনসাফি হয়েছে? এখানে বেইনসাফি হবে অফিস যে নীতিমালা দিয়েছে ওই নীতিমালার ভিত্তিতে যদি আপনি ওই নীতিমালা যদি ফলো না করে যদি নিজের খেয়াল খুশির কারণে কাউকে নিয়োগ বা বাদ দেন তাহলে আপনি বেইনসাফি হবে। কিন্তু নর্মালি এখানে আপনি অফিসের তো একটা নীতিমালা আছে যে আপনি যাকে নিবেন তার এই এই কোয়ালিটি লাগবে, তো এই কোয়ালিটির মধ্যে সে মুসলিম হোক অমুসলিম হোক যার যোগ্যতা বেশি সে এই নিয়োগটা পাবে। মুসলিম হওয়ার কারণে এক্ষেত্রে পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ নেই, কারণ আল্লাহর কোরআনে নিষেধ আছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিন বিল কিসত শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আও লিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। এরপর আরেক জায়গায় বলেছেন ওয়ালা শা'নু কওমিন আন তা'দিলু, এখানে বলেছেন তোমরা আল্লাহর জন্য ন্যায় এবং ইনসাফের সাক্ষী হবে। সে ন্যায় ইনসাফ কায়েম করতে গিয়ে পিতার বিরুদ্ধে যদি যেতে হয় যেতে হবে, আত্মীয় স্বজনের বিরুদ্ধে যেতে হলে যেতে হবে, নিজের বিরুদ্ধে যেতে হলে অর্থাৎ নিজের প্রবৃত্তির চাহিদার বিরুদ্ধে যেতে হলেও যেতে হবে। এরপরে ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন কওমের শান শওকত ইনসাফ করা থেকে তোমাদেরকে যেন বিরত না রাখে। এখন মুসলিম স্বাভাবিকভাবে একটা মানবিক দুর্বলতা আছে আমার মুসলিম ভাই, তো সেই ক্ষেত্রেও যেন ইনসাফ করা থেকে আমাকে বিরত না রাখে, ইনসাফ আমাকে করতে হবে। তো এই ক্ষেত্রে যেহেতু অফিসের একটা নীতিমালা আছে, ওই নীতিমালার ভিত্তিতে আপনাকে বাছাই করতে হবে। মুসলিম হলে মুসলিমকে প্রাধান্য দিবেন, আর যদি অমুসলিম যোগ্যতা সম্পূর্ণ হয় অমুসলিমকে প্রাধান্য দিবেন। এক্ষেত্রে ওইটাই ফলো করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচারের জন্য এসেছে একজন ইহুদি আর একজন মুসলিম। তো রাসূলুল্লাহ ফায়সালা দিয়েছেন কার পক্ষে? ইহুদির পক্ষে। কারণ এক্ষেত্রে ইহুদি সঠিকভাবে ছিল, এই কারণে ইহুদির পক্ষে রায়টা দিয়েছেন। তো স্বাভাবিকভাবে মুসলিমটা ভাবলো যে আমি মুসলমান, আমি ওনার দলের লোক, উনি রায়টা দিল ওর প্রতি, চলে গেছে আবু বকরের কাছে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম হৃদয়ের মানুষ, উনি বললেন যে রাসূল ফয়সালা দিয়েছে, আমার আর এখানে কোনো কথা নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেছে, একবার উনি তাকে দ্বিখণ্ডিত করে ফেলেছে। রাসূলের ফয়সালা মানস না, তুই কিসের মুসলমান হইছিস, মুনাফিক। তো সুতরাং এখানে যে সত্যের ভিত্তিতে সঠিক হবে আপনি তাকে নিয়োগ দিবেন। এক্ষেত্রে মুসলমান অমুসলিম অমুসলিম দেখার কোনো সুযোগ নেই।